ভারতীয় সিনেমা প্রিয় ভাইদেরকে বলছি, এইমাত্র পাওয়া সংবাদ, ভারতীয় সিনেমায় নতুন ভিলেন চলে এসেছে। কে এই ভিলেন জানতে চাইলে অবশ্যই ভিডিওটি ফুল দেখবেন। পাশের দেশের দাদারা কিন্তু বলিউড সিনেমা বানানোর জন্য এই কয়েকদিনে ভালো ভালো কন্টেন্ট পেয়ে গেছে। বাংলাদেশ ভারত ইস্যু নিয়ে কিন্তু তারা আট থেকে নয়টি সিনেমা বানিয়ে নিতে পারবে। এর আগে দেখতাম চীনকে নিয়ে বিভিন্ন ধরনের সিনেমা তৈরি করছে। সিনেমার মাধ্যমে তারা চীনকে উড়িয়ে দিচ্ছে। সিনেমার মাধ্যমে তারা চীনকে হারিয়ে মানসিক শান্তি পেত। বাস্তবে তারা চীনের কাছে মারা খাইত। তাই মারা খাওয়ার পর মানসিক শান্তির জন্য সিনেমা বানিয়ে চীনকে হারিয়ে মানসিক শান্তি নিত। আজ অবধি তারা পাকিস্তান নিয়ে কতটি সিনেমা বানিয়ে হয়তো তাদের জানা নেই। পাকিস্তান নিয়ে সিনেমা বানিয়ে তারা মানসিক শান্তি নিয়ে থাকে। ইদানিং তো পাকিস্তান সহ আফগানিস্তানকে নিয়ে একসাথে সিনেমার মাধ্যমে উড়িয়ে দেয়। তাদের সিনেমা দেখার পর কয়েকদিন কোমায় থেকে চিন্তা করি, পাকিস্তান, আফগানিস্তান, চীন কি ঠিকঠাক আছে, নাকি এখনও তাদের মাঝে যুদ্ধ চলছে। তাদের বিকৃত সিনেমা দেখলে মনে হয় আপনি যুদ্ধের ময়দানে আছেন। তাদের সিনেমা হচ্ছে ইতিহাস বিকৃত করা সিনেমা। এই তো কিছুদিন আগে তারা ভারত পাকিস্তান নিয়ে সিনেমা বানিয়ে সাথে সাথে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস পাল্টে দেওয়ার চেষ্টা করেছে বারবার। পরমাণু সিনেমাতে সরাসরি দেখানো হয়েছে পাকিস্তান আর ভারতের মধ্যে যুদ্ধ হয়েছে, তাই বাংলাদেশ সৃষ্টি হয়েছে। আইবি সেভেন্টি ওয়ান সিনেমাতেও বাংলাদেশের ইতিহাস পাল্টানোর চেষ্টা করেছে বারবার। এই রকম সিনেমা বানিয়ে তারা মানসিক শান্তি নিচ্ছে। এখন যেহেতু বাংলাদেশ নিয়ে গুজব ছড়িয়ে যাচ্ছে ভারত, বাংলাদেশের মধ্যে একটা ইস্যু তৈরি করার চেষ্টা করছে পাশের দেশ, পাশের দেশের হকার সাংবাদিকরা।
খুঁড়ে নিয়ে আসা সত্য ঘটনা, সত্যি তথ্য।
তাহলে তো তারা এখন বাংলাদেশ ভারত নিয়ে সিনেমা বানাতেই পারে, যেখানে তারা সিনেমা বানিয়ে ইতিহাস পাল্টাতে পারে। সে সিনেমার মূল ভিলেন হতে পারে dr muhammad yunus.